বাঁকুড়ার ছাত্র সুযোগ পেল International Air and Space Programme 2024-এ, যেটা অনুষ্ঠিত হবে আমেরিকার আলাবামা ইউনিভার্সিটিতে ইউনাইটেড স্পেস অ্যান্ড রকেট সেন্টারে। 5 দিন ব্যাপী এই প্রোগ্রামে বাঁকুড়ার মনোহারী দেবী বাজরিয়া ডিএভি পাবলিক স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র অয়ন দেঘরিয়া ভারতবর্ষ থেকে সুযোগ পেয়েছেন। অংশগ্রহণ করছেন অন্যান্য দেশের প্রতিযোগীরাও। প্রোগ্রামের শেষে 5 দিন পর যে প্রতিযোগীর প্রজেক্ট সিলেক্ট হবে, তার প্রজেক্ট পৃথিবী ছাড়িয়ে যাবে মহাকাশে, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। অর্থাৎ এবার মহাকাশে বাঁকুড়ার নাম পৌঁছে দিতে বদ্ধপরিকর বাঁকুড়ার ছাতনা ব্লকের কমলপুরের ছেলে অয়ন। তবে দুর্দান্ত এই সুযোগ পাওয়ার পরে সে কি আদৌ যেতে পারবে, তাই থেকে যাচ্ছে প্রশ্ন। যাতায়াতের খরচ বহন করা সম্ভব নয় অয়নের পরিবারের পক্ষে। এছাড়াও রয়েছে আনুষাঙ্গিক বহু খরচ। নিজের স্বপ্নের এত কাছে এসেও কি অধরা থেকে যাবে তার স্বপ্ন? অয়নের পরিবার সূত্রে জানা গিয়েছে, স্বপ্নের কাছে আসাটা এতটা সহজ ছিল না। অয়ন যখন ক্লাস 5-এ পড়ে, তখন মারা যান বিশ্ববরেণ্য বিশেষভাবে সক্ষম বিজ্ঞানী স্টিফেন হকিন্স। তার মারা যাওয়ার 2-3 মাস আগেই অয়ন জানতে পারেন হকিন্স এবং মহাকাশের বিশালতার ব্যাপারে। ধীরে ধীরে ছোট্ট অয়ন খুঁজে পায় তার জীবনের লক্ষ্য। তখন থেকে শুরু হয় মহাকাশ নিয়ে চিন্তা ভাবনা। এরপর 2022 সালে স্পেস ডেব্রি অর্থাৎ মহাকাশে বিভিন্ন কৃত্রিম ধ্বংসাবশেষ নিয়ে কাজ শুরু করে সে। তখন লক্ষ্য ছিল 2023-এর আন্তর্জাতিক কনফারেন্স। তবে দুর্ভাগ্যবশত আবেদন করতে দেরি হওয়ায় সেই কনফারেন্স তার মিস হয়ে যায়। তবে 2023 সালে দেরাদুনে University of Petroleum and Energy স্টাডিজের জাতীয় স্পেস কনভেনশনে যথারীতি প্রথম স্থান অধিকার করে বাঁকুড়ার অয়ন। এরপর অয়নের যাওয়ার সুযোগ হয় ভারতীয় মহাকাশ বিজ্ঞানের আখড়া ইসরোর বাই অ্যানুয়াল কনফারেন্স, যেটা অনুষ্ঠিত হয় গোয়ায়। তারপর সেই একই প্রজেক্টের অ্যাডভান্স ভার্সন দেওয়া হয় International Air and Space Programme 2024-এর বাছাই স্তরে। ভারত থেকে এই প্রোগ্রামে সুযোগ পেয়েছেন অয়ন দেঘরিয়া। প্রতি বছর পৃথিবী থেকে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয় বহু মহাকাশযান। ওই মহাকাশযানের যন্ত্রাংশগুলির অংশবিশেষ জমা হচ্ছে পৃথিবীর বাইরে মহাকাশে। পৃথিবীকে ঘিরে এই ধ্বংসাবশেষগুলি তৈরি করছে একটি ধাতব জেল, একেই বলে স্পেস ডেব্রি। এর সাইজ 1 মিলিমিটার থেকে শুরু করে 2 মিটার পর্যন্ত হতে পারে। এই সমস্যা সমাধানের জন্য গোটা পৃথিবী কাজ করছে, কাজ করছেন বাঁকুড়ার অয়ন। ধ্বংস করে বা শক্তি প্রয়োগ করে নয়, সাস্টেনেবল রিইউজেবল টুকরোগুলিকে থ্রাস্টারের মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করিয়ে প্যারাশুটের মাধ্যমে সেগুলিকে নিচে নামিয়ে পুনরায় ব্যবহার করা যেতে পারে এবং এই মর্মেই কাজ করে চলেছেন দ্বাদশ শ্রেণীর অয়ন। যে কাজের স্বীকৃতি এসেছে ইসরো ও আমেরিকার আলাবামা ইউনিভার্সিটি থেকে। তবে বাঁকুড়া থেকে কিভাবে আমেরিকায় যাবে এই ছেলে, সেটা নিয়ে এখনও সংশয় রয়েছে তার।
তাহলে কি সামান্য কিছু অর্থাভাবে অধরা থেকে যাবে অয়নের মহাকাশ স্বপ্ন? আমরা চাই অয়নের সাফল্য।
সো বেসিক্যালি স্যার, এটা International Air and Space Program 2024, যেটা অ্যালাবামা ইউএসএতে হয়, আমাদের ইউএস স্পেস অ্যান্ড রকেট সেন্টারের ওখানে। বেসিক্যালি এটা স্যার ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, যে 5 ডেজ রেসিডেন্সিয়াল প্রোগ্রাম, যেখানে আমরা ওখানেই থাকি এবং ওখানে আমরা একটা প্রজেক্ট ডেভেলপ করি, যেটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, সেটাতে যার প্রজেক্টটা সবথেকে বেস্ট হয় সেখানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ওটা পাঠানো হয়। হ্যাঁ স্যার, ভগবানের ইচ্ছাতে ওই প্রজেক্টটা মহাকাশেই যাবে, যদি আমি সিলেক্ট, মানে ভালো প্রজেক্ট হয় ওটা। সো বেসিক্যালি স্যার, আমি যে প্রজেক্টটা দিয়েছিলাম সেটা স্পেস ডেব্রিসের উপর, সাস্টেনেবিলিটি স্পেস ডেব্রিসের উপর। তো বেসিক্যালি স্যার, আমি 2022-এর নভেম্বর থেকে এই প্রজেক্টে কাজ করেছিলাম, তখন আমাদের ইন্ডিয়াতে 2023-এর জুনে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হওয়ার কথা ছিল, বাট কোনো কারণবশত ওটা আমি মিস করে ফেলেছিলাম। সেই কারণে ওটাকে আমার মানে ফর্মটা সাবমিট করতে পারিনি কোনো কারণবশত। তো আমি ভেবেছিলাম ওটা পরের দিন সকালে, বাট ওটা রাত 12টাতেই শেষ হয়ে গেছিলো। তো সেই টাইম থেকে আমি ওটা কাজ করছিলাম প্রজেক্টটাতে। তারপর ওই প্রজেক্টটার আমি ফার্স্ট প্রেজেন্টেশন দিই 2023-এর এপ্রিলে ইউনিভার্সিটি অফ পেট্রোলিয়াম এনার্জি স্টাডিজের ন্যাশনাল স্পেস কনভেনশনে। ওখানে ডিস্টিংগুইশ ডাইরেক্টর ছিলেন এরিস নৈনিতাল, এনআরএসসি থেকে বিভিন্ন ডাইরেক্টর এসেছিলেন। তো ওখানে আমার প্রজেক্টটাও ফার্স্ট হয়। অ্যান্ড তারপরে ওই প্রজেক্টটার আমি অ্যাডভান্স ভার্সনটা প্রেজেন্ট করি National Space Science Symposium 2024, যেটা ইসরোর বায়ানুয়াল কনফারেন্স, যেটা গোয়া ইউনিভার্সিটিতে হয় এবারে ফেব্রুয়ারিতে। অ্যান্ড then ওটার যে অ্যাডভান্স ভার্সন সেটা আমি এবারে ইন্টারন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস প্রোগ্রামে সাবমিট করেছি, যেটার জন্য আমার সিলেকশন হয়েছে। তো বেসিক্যালি স্যার, আমরা জানি স্পেস ডেব্রিজের সমস্যাটা একটা বিরাট বড় সমস্যা, কারণ স্পেস ডেব্রিজ ধীরে ধীরে বাড়ছে এবং সেটার জন্য আমাদের নেক্সট যে মিশনস বা ফিউচার মিশনস যা যা হচ্ছে ওগুলো হ্যাম্পার হতে পারে। তো বেসিক্যালি ওটা এবার বিভিন্ন টাইপের বিভিন্ন সলিউশনস হচ্ছে। জাক্সা জাপান আলাদা সলিউশনস আনতে চাইছে, কেউ কেউ ওটাকে মিসাইল দিয়ে ভেঙে দিতে চাইছে, তার জন্য তো আরও স্পেস ডেব্রিজ বাড়বে। তো আমার সলিউশন সেটা সাস্টেনেবল অ্যাপ্রোচ, যাতে আমরা যে স্পেস ডেব্রিজের যেগুলো রিইউজেবল পার্ট আছে, সাপোজ অ্যান্টিনাটাকে আমরা রিইউজেবল করতে পারি চাইলে, তো বা অন্য টাইপের যে রকেটের যে ডিফারেন্ট পার্টসগুলো সেগুলো যদি আমরা ছোটোখাটো থ্রাস্টার্স লাগাই এবং ওটাকে যদি আমরা আর্থের অ্যাটমসফিয়ারে এন্ট্রি করাতে পারি, তারপর যদি আমরা প্যারাশুট সিস্টেম রাখতে পারি, ওটা আরামসে আমরা ইউজ করতে পারবো। তো বেসিক্যালি আমার প্রজেক্ট ওটার উপরেই ছিল যে ডিফারেন্ট টাইপসগুলো হচ্ছে ওগুলোকে আরেকবার রিইউজেবল করা। বেসিক্যালি স্যার, আমার এটা নিয়ে ইন্টারেস্ট জাগে ক্লাস 5-এ। সেটার জন্য স্যার আমার যারা সেই টাইমে টিচার্স ছিলেন তারা অনেকটা রোল প্লে করেছিলেন, কারণ স্টিফেন হকিং ক্লাস 5-এ যখন আমার কমপ্লিট হয় তখনই তিনি মারা যান মার্চে। অ্যান্ড আমি স্টিফেন হকিংয়ের সম্বন্ধে জানতে পারি ক্লাস 5-এ যখন আগস্টে পড়ি, তার আগের বছর। তো বেসিক্যালি আমার ফার্স্ট ইন্টারেস্ট হয় অ্যাস্ট্রোনমিতে। সেই ইন্টারেস্টটা আস্তে আস্তে যখন ক্লাস 8, কোভিড ইয়ার 2020, তখন আমি ডাইরেক্টর এরিস নৈনিতালের সঙ্গে অনলাইনে মিট করতে পাই, মানে একটা কনফারেন্সের কারণেই। তো সেখানে স্যারের সঙ্গেও আমার আরও আলোচনা হয়, অ্যান্ড then অ্যাস্ট্রোনমিতে ইন্টারেস্টটা বাড়ে। তারপর যখন 2022-এ আমি ইসরোর যুবিকা প্রোগ্রামে সিলেকশন হয়, সেখানে যে আমার ইন্টারেস্টটা স্যার অ্যারোস্পেসের উপর হয়ে যায়, স্পেসিফিক্যালি প্রপালশন সিস্টেমের উপর।
বেসিক্যালি স্যার, যখন আমাদের রকেটটা পৃথিবীর বাইরে থেকে সাপোজ স্পেস পোর্ট থেকে যাচ্ছে, যাওয়ার পর ওটা 5 টু 7 ইয়ার্স ওখানে হয়তো থাকলো, তারপর তো ওটা আর কাজ করতে পারবে না। তো তখন ওটাকে আমরা গ্র্যাভিয়ার্ড অরবিটে পাঠিয়ে দিই বা ওটাকে আমরা ডিসইন্টিগ্রেট করে দিই। তো ওটার যে স্মল স্মল পিস যেগুলো হয় সেগুলোকে আমরা স্পেস ডেব্রিস বলি। এবার ওটা 1 মিলিমিটার থেকে 1 মিটার 2 মিটার পর্যন্ত ডিপেন্ড করে। তো সবথেকে যে বেশি যে স্পেস ডেব্রিস যেগুলো মানে আমাদের যেটার জন্য ভয় সবথেকে বেশি সেটা হলো ছোটো পিসগুলোর জন্য। কারণ স্পেসের যদি একটা শাটেলেও বা কোনো রকেটেও যদি একটা ছোটো পিস বা অ্যান্টিনাতেও যদি কোনো একটা ছোটো পিস হিট করে তাহলে পুরো মিশনটা ফেলিওর হয়ে যাবে, যদি সেরকম ক্যাপাবিলিটি না থাকে ওটা রিডেভেলপ করার আবার। তো ওগুলোর জন্যই বেসিক্যালি স্যার কাজ করা, সেই কারণেই স্পেস ডেব্রিস সবথেকে বেশি ক্ষতিকারক। আমি প্রেজেন্টলি MDB DAV public স্কুলের স্টুডেন্ট, ক্লাস 12।
এটা একটা বড়োই সাফল্য যে ও ওইখানে চান্স পেয়েছে। সেই জন্য স্যার আমাদের খুবই ভালো লাগছে যে ও ওইখান এই বাঁকুড়া থেকে পেয়েছে বা পশ্চিমবঙ্গ থেকে ও চান্সটা পেয়েছে ওইখানে যাওয়ার জন্য। দেখা যাক স্যার ও কতদূর পৌঁছাতে পারে ওইখানে, বা আরও যদি স্পেস নিয়ে আরও বেশি কিছু কাজ করতে পারে সেটাতে আরও বেশি খুশি হব। মানে ও যখন ছোটো ছিল তখন থেকে ওর স্পেস নিয়ে কাজ করার খুবই ইচ্ছে। ওকে যখন বলা হয় যে মানে বোর্ডের জন্য পড়াশোনা করার জন্য, ও কী করে, আমি ঘুমিয়ে যাওয়ার পর হয়তো ও ঠিক ওই স্পেস নিয়েই কাজ শুরু করে দেয়।